আমার জেড প্লাস নয়, আমার যে ক্যাটাগরি, আমার কি রোগ হ্যান ত্যান, আমার যিনি পিএসও আছে সব জানে। কারণ কি, তৎক্ষণিক যদি আমার কিছু হয়ে যায়, যদি আপনাদের দোয়া আশীর্বাদে আমার ওইসব কিছু নাই, তাহলে কি ওষুধটা তো এনাদেরকে দিতে হবে না, কিছু নিয়মিত ওষুধ খাই বা কোনো নেশা আছে না আছে টোটালটা জানতে হবে, জানাতে হবে পিএসওকে। এই আমার পিএসও আমার কত অবধি যায়, গেট পর্যন্ত যায়, যদি আমার বাড়ির মধ্যেও যাই, এই যেখানে আমি কথা বলছি, কেউ পারবে এসে আমাকে ধাক্কা মারতে? মনে হচ্ছে ছেড়ে দেবে? প্র্যাকটিস এক সেকেন্ডে দুটো করে গুলি বার করা, এরা প্র্যাকটিস এক সেকেন্ডে যেটা আছে গুলি দুটো করে ছুটবে। এই ধরনের ধরনের একটা প্রিমিয়ার যেটা প্র্যাকটিসের কথা, এইটা আছে তো এরকম থাকে, এইটা আসবে এক সেকেন্ড, এখানে দুটো করে গুলি মারতে হবে। তো এইটা পাস করে এখানে এসে আছে, মনে হয় ধাক্কা দিলে পার পেয়ে যাবে। ও ধাক্কা দিলে হয়তো যদি পার পেয়েও তারপরে গুলিটা কিন্তু লাগবেই, যেখানে চাইবে সেখানে মারবে। আগে একে ফর্টি সেভেন নিয়ে ঘুরতো, এখন একে ফর্টি সেভেন নেয় না, এম ফাইভ দিয়েছে। কারণ আমি জিজ্ঞাসা করলাম, ও নেটে সার্চ ফার্চ করে দেখলাম যে এম ফাইভ আর একে ফর্টি সেভেনের কী ব্যাপার। একে ফর্টি সেভেন হচ্ছে একদম ধার ধার করে উড়িয়ে দেবে, আর এম ফাইভ হচ্ছে যেখানে টার্গেট করবে সেখানেই, নাকে তো নাকে, চোখে তো চোখে, কপালে কপালে নিয়ে ঘুরছে, বুঝতে পেরেছেন? তো আমি বোঝানোর জন্য বলছি, তাহলে মমতা ব্যানার্জির সাথে তো পিএসও ছিল, হয় পিএসও ধাক্কা মেরেছে, নাহলে পিএসও ওখানে ছিল না, আর নাহলে পরিবারের লোক ধাক্কা মেরেছে ফেলেছে ওনাকে। ডক্টর বলছেন, পরিবার পারিবারিক বিষয় আমি বলতে চাই না, কিন্তু প্রসঙ্গক্রমে এসে যাচ্ছে। ডক্টর বলেছিল যে পেছন দিক থেকে নাকি কে ধাক্কা মেরে ওনাকে ফেলে দিয়েছেন, উনি ওনার পরিবারের কাছে সুরক্ষিত। আপনাদের মনে আছে দু হাজার ষোলো সালে ফ্রিডম টু ফিফটি ওয়ান বলে একটা মোবাইলের বুকিং চলছিল, অনেকের মনে নাই। ফ্রিডম টু ফিফটি ওয়ান নেটে সার্চ করুন, গুগলে সার্চ করুন, দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ এর মধ্যে প্রায় সাত লক্ষ পঁয়ত্রিশ সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ বুক হয়েছিল। দামটা কত ছিল এবার মনে পড়ছে কি আপনাদের? অনেকদিন হয়ে গেছে না, আট বছরের কথা মনে পড়ছে না, এটা গুগলে গেলে বুঝতে পারবেন। হ্যাঁ, বুক হয়েছিল তো, অনেকে বুক করেছিলেন তো। কই গ্যারান্টি এখন কোথায়? ভ্রষ্টাচার হবে না, না খাওঙ্গা না খানে দুঙ্গা, যিনি যে বললে বলেছিলেন এই সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের যে বুকিং করেছিল পিস, কত টাকা রিটার্ন পেয়েছে বা কতজন মোবাইল হাতে পেয়েছে? Is this guarantee? প্রশ্ন করবেন না। বলেছিল ক্ষমতায় নিয়ে আসলে ডলারকে ছুঁয়ে টাকা উড়ে ডলারের থেকে বেশি হয়ে যাবে, এই ধরনের কথা বলেছিল না? লেটেস্ট গুগলে গিয়ে সার্চ করে দেখুন, এশিয়াতে যে সমস্ত রাজ্য দেশগুলো আছে, টপ দশটা দেশের টাকার বা কারেন্সির যে গুণগত মান, তার থেকে নিচে আমরা চলে গিয়েছি। সম্ভবত একুশ বাইশে আছি, তেইশটা কান্ট্রির মধ্যে আমরা একুশ বাইশের দিকে আছি, সেটাও ফেল করেছে। বলেছিল নোটবন্দির কথা, নোটবন্দিতে যদি সাকসেস না আমরা হয়, চৌরাস্তায় উনি কি বলেছিলেন, কি নিয়ে নেবেন আপনারা বলুন না, ভুলে গেছেন নাকি? চৌরাস্তায় বলেছিল নিয়ে টাঙিয়ে টেঙে। কি নোটবন্দির ফলে লাভ হয়েছে না লস হয়েছে? আপনাদের এলাকায় লেদের কাজ সব থেকে বেশি হয় তো ভাই, মানে এই এলাকাটাতে লেদের যারা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করুন তো, এখন কাজ বেশি করতে হচ্ছে, কামানি কামাই কম হচ্ছে। যিনি বলেছিলেন, যার গ্যারান্টিকে আমরা আর ভরসা করতে পারছি না, আর ভরসাও করব না, যে ক্ষমতায় আসলে বিদেশে যে সমস্ত কালো টাকা আমাদের গিয়েছে ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবে। পনেরো পয়সা তো আসেনি, উল্টে কি দেখেছি, আপনার আমার এই দেশ থেকে আপনার আমার পূর্বপুরুষের লড়াই, আত্মবলিদান, এই শ্রীরামপুরের বীর যোদ্ধা শহীদ গোপীনাথ সাহা, যিনি কুড়ি বছর বয়স পার করেননি, কুড়ির আগেই দেশের জন্য জীবন দিয়েছেন, সেই শ্রীরামপুরের যিনি নাম সহ ওনার দেশের নামকে উজ্জ্বল করেছেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই শহীদ গোপীনাথ সাহারও কিন্তু আত্মমর্যাদা, আত্মত্যাগেরও সম্মানীরা দিল না। কি দেখলাম, এই দেশ থেকে ঋণ খেলাপির সংখ্যা বেড়ে গেল, এই দশ বছরে আরো কয়েক শো গুণ বেশি টাকা বিদেশে চলে গেল। তাহলে গ্যারান্টি আর থাকলো? আর যিনি ওয়ারান্টি দিচ্ছেন, একটা একটা করে বললে সারা রাত পার হয়ে যাবে। তিনি কি ধরনের ওয়ারান্টি দেন, তার ওয়ারান্টির কতটা যুক্তি আছে তার আমি একটা উদাহরণ দেবো না দুটো দেবো, একটা দিলে হবে না। প্রথম কথা হচ্ছে দু হাজার একুশ সালে নির্বাচনের সময় তিনি বলেছিলেন নন্দীগ্রামে নাকি তার উপরে কেউ হামলা করেছিল, তার পায়ে নাকি চোট হয়েছিল, পায়ে প্লাস্টার করে সারা ভোটের সময় তিনি হুইল চেয়ারে ঘুরলেন, মানুষের সিম্প্যাথি নিলেন, ভোট মানুষ দিল। কি গণনা কেন্দ্রে চুরি হয়েছে আর নতুন করে বলবো না আমি, কিন্তু দিনের শেষে তাদের হাতে বেশি সার্টিফিকেট আছে, তারা সরকার গঠন করেছিল। আজকে আড়াই থেকে তিন বছর হতে চলেছে, কে তাকে ধাক্কাটা মারলো? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাসের ওপরে সিকিউরিটি নিয়ে ঘোরেন, কে তার উপরে হামলা চালিয়েছিল, কে তার প্রাণ কেড়ে নিতে চেয়েছিল, এখনো আমরা জানতে পারলাম না। তিনি আমাদেরকে নাকি আবার ওয়ারান্টি দিচ্ছেন, বা তার দল ওয়ারান্টি, তার ওয়ারান্টি বিশ্বাস করতে হবে। কদিন আগে দেখছিলাম দুশো স্পিডে নাকি একটা গাড়ি এসে ধাঁই করে তাকে ধাক্কা মারতে চাইছিল, কপালে লেগে গিয়েছিল।
আমার কারো অ্যাক্সিডেন্ট নিয়ে আমি খিল্লি করব না, কি তার নাকি ড্যাশবোর্ড গাড়ির খুলে কপাল লেগে ফেটে গিয়েছে। ভাই, আমাদের অত দামি গাড়ি না থাকলেও গাড়ি সম্পর্কে একটু আধটু আমাদের আইডিয়া আছে। টয়োটার গাড়ি সম্ভবত ওটা ফরচুনার ছিল, ওখানকার কোনো এমএলএর গাড়িতে উনি ছিলেন। ফরচুনার কোম্পানি কিন্তু এই ভিডিওটা যদি ইংলিশে ট্রান্সলেট করে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে যদি তার এমডির কাছে পৌঁছে যায় বা সিইওর কাছে পৌঁছে যায়, তারা কিন্তু দেখে ভয় পেয়ে যাবে যে ডুপ্লিকেট ফরচুনার ওয়েস্ট বেঙ্গলে ঘুরছে নাকি। কারণ ফরচুনার গাড়ি মাঝে মধ্যে আমরা চেপেছি, সবসময় চাপেনি। তো ওর যত ওই রকম অ্যাক্সিডেন্ট হয়নি যে ফরচুনারের ড্যাশবোর্ড খুলে এসে কপালে লাগবে। ড্যাশবোর্ড খুলে আসার আগে ফরচুনার সব এই ধরনের হেভি ওয়েট গাড়িগুলো, যেগুলো বেশি দামি গাড়ি আছে, তার কি বেলুন, মানে পাতি ভাষায় বলছি বেলুন আসবে খুলে মাথাটা বেলুনে যে লাগবে। তাহলে ডুপ্লিকেট ফরচুনারে উনি চেপে ঘুরছিলেন। তাহলে উনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ডুপ্লিকেট ফরচুনারের চাপচের জবাব দিয়ে ওনাকে করতে হবে, আর অন্যথায় তিনি অসত্য কথা বলেছেন, সেটাও ছেড়ে দিলাম। কোন গাড়ি এসে তাকে ধাক্কা মারতে যাচ্ছিল সেই গাড়িকে অ্যারেস্ট করা দরকার ছিল তো ভাই, তার ড্রাইভারকে অ্যারেস্ট করা দরকার ছিল তো। আমার নামে মিথ্যা মামলা হয়েছিল, আমাকে থানায় ডেকেছিল, আমার ড্রাইভার নাকি কাকে ধাক্কা মেরে দিচ্ছিল, আমার কি দোষ ছিল ভাই? আমাকেও ডেকেছিল, আমিও গিয়েছিলাম। তাহলে মুখ্যমন্ত্রীর রাজ্যের যিনি অভিভাবিকা, তার গাড়ির সাথে যে করছে এরকম অন্যায়, তাকে তো অ্যারেস্ট করা দরকার ছিল, খুঁজে পেলাম না। তৃতীয়তে আসি, একটা না বললে নয়, কদিন আগে দেখলেন না কপাল ফেটে রক্ত বার হচ্ছিল, আমাকে ময়া লেগেছে, এটা কিন্তু সত্যি কপাল ফাটা ছিল, বাকিগুলো অসত্য আমার কাছে, এটা কিন্তু সত্য। আসিলেন তিনি হসপিটালের বেডে, তার ছবি তুলে ফেসবুকে চলে গেল। কিন্তু আপনারা বলুন, আমরা পাড়া গায়ের মানুষ, আমরা কোন কম ওনাদের থেকে সত্যি সচেতন। আমাদের মাথা ফাটা হাত ফাত ফেটে গেলে বা সাপে কামড়ালে আমরা কি করি বলে আগে নাকি দড়ি বাঁধো, কিন্তু এটা এটা দড়ি বাঁধাটা নয়, একশো মিনিটের মধ্যে সাপের যে সাপ কামড়েছে অ্যান্টিভেনাম দিলে হয়ে যাবে, দড়ি বাঁধলে কোনো কাজ হয় না সেই অর্থে। কিন্তু আমাদের প্রচলিত কথা, দেখ এটা বলছি না, কারো হাত কেটে গেলে, কারো মাথা ফেটে গেলে আমরা কি করি, টানা ন্যাকড়া কাপড় যা পাই একটু জড়িয়ে দিয়ে তারপরে ডাক্তারখানায় নিয়ে যাই তো হসপিটালে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাস নিয়ে ঘোরেন, তার মাথা ফেটে গেল, জেড প্লাসের সাথে মনে রাখবেন, আপনাদের জানিয়ে রাখি, এই যে কথাগুলো বলে যাচ্ছি, নিশ্চিত আগামী দিনে কল্যাণবাবু বড়গাছিয়াতে প্রোগ্রাম করবে, তার কাজ হবে আমার কথাগুলোকে একটা একটা কাটা, তারপরে লোকের কাছ থেকে ভোট চাওয়া। উনি যে সত্যি কথা বলতে জানেন, যে কথাগুলো বলছে উনি কে যুক্তি দিয়ে কেটে যাবেন। জেড প্লাস সিকিউরিটি থাকলে তার সাথে ডাক্তার থাকবেই থাকবে। আমার জেড প্লাস নয়, আমার যে ক্যাটাগরি, আমার কি রোগ হ্যান ত্যান, আমার যিনি পিএসও আছে সব জানে।
কারণ কি, তৎক্ষণিক যদি আমার কিছু হয়ে যায়, যদি আপনাদের দোয়া আশীর্বাদে আমার ওইসব কিছু নাই, তাহলে কি ওষুধটা তো এনাদেরকে দিতে হবে না? কিছু নিয়মিত ওষুধ খাই বা কোনো নেশা আছে না আছে টোটালটা জানতে হবে, জানাতে হবে পিএসওকে। যিনি জেড প্লাস নিয়ে ঘোরেন তাকে ডাক্তার সবসময় তার কাছে থাকবে একটা করে। দেখবেন মমতা ব্যানার্জি যখন কোনো ট্যুরে যায়, দেখবেন একটা অ্যাম্বুলেন্স থাকে, এটা নিয়ম জেড প্লাসের। তো মমতা ব্যানার্জির এক ভাইপোর, ভাইপোর তো অভাব নেই উনার, আরও বেশি ভাইপো হোক, আমরা উনার ভাইপো হতে পারলাম না, তো মানুষ ভাইপো হতে পারলাম না। আমাদেরকেও কবে উনি ভাইপো বলে গ্রহণ করবে সেটাই দেখার বিষয়। উনার এক ভাইপোর বিয়ে ছিল কোথায়? পাহাড়ে। আপনারা দেখেছেন সমালোচনা হয়েছিল, প্রায় একশো তিরিশটা নাকি ডক্টর নিয়ে গিয়েছিল, শিশু ডাক্তার থেকে শুরু করে বড়দের ডাক্তার পর্যন্ত, আরও অনেক রোগের ডাক্তার হয়তো নিয়ে গেছিল, যাক ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তো ডাক্তার মাস্ট। তাহলে দিদিমণি যখন আমাদের রাজ্যের মাননীয়া, তিনি যখন, এটা শুনতে কারো অসুবিধা লাগছে ভাই? আরে কাদের অসুবিধা লাগছে না হাত তুলুন তো, কারো অসুবিধা লাগছে না তো? ঠিক আছে, তাহলে একটু শুনে রাখুন, কাজ দেবে আপনাদের। ওই শুধু রাতের অন্ধকারে বলবে কাকে কান নিয়ে চলে যাচ্ছে, কাকের দিকে তাকালে হবে না, কানের দিকে একটু তাকাতে হবে। তো জেড প্লাসের ডক্টর থাকে, তাহলে উনি একে, আর ডক্টর যখন তাকে ফার্স্ট এড তো ওখানেই হয়ে যেত, আবার এস এস কে এম এ নিয়ে যেয়ে বেডে শুয়ে ছবি তুলে তারপরে ট্রিটমেন্ট করার প্রয়োজন ছিল, এটা অন্যায় হয়েছে। আমি এগুলো ছাড় ছেড়ে দিলাম। এবার বলুন আপনারা, ওয়ারান্টির কথা বলছে, তিনি তার পরিবারের কাছ থেকে সুরক্ষিত তো? যখন বলেছিল দুশো স্পিডের গাড়ি নিয়ে এসছে, অনেক কথা বলেছিলেন, যখন নন্দীগ্রাম নিয়ে অনেক কথা বললেন, কিন্তু বাড়ির মধ্যে কি ঘটনা ঘটলো সে কথা আজও পর্যন্ত বলছে না। এই ওয়ারেন্টি তো অভিষেকবাবু দিচ্ছেন ওনার পিসির হয়ে, ওই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আজ চলবে না, বাস্তবের ফিল্ডে থাকতে হবে, দায়িত্ব নিতে হবে অভিষেকবাবুকে, দায়িত্ব নিতে হবে মমতা ব্যানার্জিকে। কিসের দায়িত্ব? যে বিয়াল্লিশটা যে প্রার্থী দিয়েছে না মমতা ব্যানার্জির দলের পক্ষ থেকে, ইডি সিবিআই অনেকজনকে একবার করে মিস কল দিয়ে রেখেছে। কিছু আছে মনে গেরুয়া, বাইরে কি সবুজ। তবে একটা কথা বলি, গেরুয়া পোশাক নিয়ে আপনারা যারা আছেন কোনো প্রশ্ন নয়। জানেন আপনারা গেরুয়া পোশাক কাকে দেখে দেখতে হবে? যদি গেরুয়া পোশাক নিয়ে আপনি বিশ্লেষণ করতে চান, গেরুয়া পোশাক নিয়ে যদি সমালোচনা করবেন বা আলোচনা করতে চান,